সাতসকালে লোকালয়ে হাতির দল। কোচবিহারের মেখলিগঞ্জ ব্লকের উচলপুকুরি গ্রাম পঞ্চায়েত এলাকায় শুক্রবার লোকালয়ে 5টি হাতি দেখতে পেয়েছেন বলে স্থানীয়দের দাবি। তারা জানিয়েছেন, উচলপুকুরি গ্রাম পঞ্চায়েত এলাকায় ভাঙেরকোট জঙ্গলে 5টি হাতির দেখা মিলেছে। জানা গিয়েছে, জামালদহ বনাঞ্চলের অন্তর্গত ছোট এই জঙ্গলে হাতির দল দেখতে পেয়ে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। খবর দেওয়া হয়েছে বন দপ্তরে। ইতিমধ্যে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন বন দপ্তরের কর্মীরা। এদিকে বন দপ্তরের কোচবিহার ডিভিশনের এডিএফও বিজন কুমার নাথ জানিয়েছেন, ঘটনাস্থলে বনকর্মীরা পৌঁছেছে, গোটা বিষয়টি তাদের পর্যবেক্ষণে রয়েছে। যাতে সাধারণ জনগণ অযথা আতঙ্কিত না হন তার জন্যই তাদের পরামর্শ দেওয়া হচ্ছে।
4টার দিকে।
আমি যখন 4টার দিকে ওই দোলায় গেলাম, গিয়ে দেখি যে জমিটা চাষ হয়েছে কিনা, দেখতে পেয়ে দেখি যে ওইদিকে 5টা হাতি আসতেছে।
আচ্ছা, আচ্ছা,
তারপর লোকগুলোকে অ্যালার্ট করে দিলাম যে হাতি বেরোচ্ছে। নেহেলের বাড়ির এই যে পাড়াটা, এইদিকে দুইজনকে ফোন করলাম যে আপনাদের ওইদিকে হাতি 5টা হাতি গেল।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে লোক আসতে শুরু করলো।
এই এলাকাটার নাম কি?
এই ফরেস্টটা তো এটা ফরেস্টটা বলে ভাঙির কোট বলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইদিকে ভোজদুরো বলে। এই যে পাশে যে গ্রামটা আছে এটা হচ্ছে নেহেলের বাড়ি।
উচুলপুকুরি গ্রাম পঞ্চায়েত তো?
হ্যাঁ, উচলপুকুরি, 165 উচলপুকুরি অঞ্চল আমাদের।
এখন কোথায় আছে হাতিগুলো?
হ্যাঁ, হাতিগুলো এই যে বনের মধ্যেই আছে।
হাতিগুলো এখন কোথায়? কী নাম আপনার?
আমার নাম পরীক্ষিত বর্মন, বাড়ি এখানে।
এখানে বাড়ি, পাশে বাড়ি। ঠিক আছে। এগুলো
হাতি সকাল 7টার দিকে বেরিয়েছে এখানে।
7টার দিকে, মানে কোন এলাকায় বেরিয়েছে প্রথমে?
হ্যাঁ, এটা 165 উচলপুকুরি ভাঙিরকোট ফরেস্ট বলে, ভাঙিরকোট ফরেস্ট।
165 কি ফরেস্ট? ভাঙেরকোট ফরেস্ট। মানে কোন জায়গাটা দেখে দেখা যাবে?
এই সামনেই বেরোছিল, এই সামনে।
এই যে এই সামনে এই জায়গাটাতে কটা হাতি বর্তমানে?
হ্যাঁ, এই জায়গাতে বেরোছিল। 5টা হাতি আছে।
কি কোথায় আছে হাতিগুলো?
এই একটু পাশে আছে, এই সামনেই আসে, দেখলাম দুজন কাকে দেখলাম আমি আর কি।
বন দপ্তরের লোক আসছে, মানুষ আচ্ছা আচ্ছা, আতঙ্কে আছেন তাই তো?
হ্যাঁ, সবাই এখন পাবলিক তো আতঙ্কে থাকবেই দিনের বেলা।
আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে আপনার পুলিশ প্রশাসন তো এখনো আসেনি এখানে।
আচ্ছা, কী নাম আপনার?
খালি রাজীব মজুমদার।
রাজীব মজুমদার।
হ্যাঁ,
এই এমনি ডাক নাম গ্রামটার?
এটা গ্রামটার নাম হলো মহিষদুরা।
মহেশদুরা, উচলপুকুরি গ্রাম পঞ্চায়েত তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উচলপুকুরি গ্রাম আছে, দেখতে একটা পাশেই।
মানে দেউতির হাটের কাছাকাছি, পাশে আর কি।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।